পুলিশ দিবসের দিনেই অপারেশন প্রাপ্তির মধ্য দিয়ে হারিয়ে যাওয়া দশটি মোবাইল উদ্ধার করে সোমবার দুপুরে সেগুলি প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল কীর্ণাহার থানার পুলিশ। মোবাইল ফিরে পেয়ে অত্যন্ত খুশি মোবাইল মালিকরা। পুলিশ জানায়, অনেকেই অনেক সময় মোবাইলগুলি হারিয়ে ফেলার পর থানায় এসে অভিযোগ দায়ের করে, পরে পুলিশ অভিযোগ খতিয়ে দেখে তদন্তের মাধ্যমে উদ্ধার করে। মোবাইল মালিকের মধ্যে কল্যাণ পাত্র ও রুদ্রদেব পাল জানান, অনেক দিন আগেই মোবাইলগুলি হারিয়ে গিয়েছিল। আমরা আশা করিনি যে মোবাইল হয়তো আর ফিরে পাবো, তবে পুলিশের তৎপরতায় আমরা মোবাইলগুলি ফিরে পেয়ে খুশি ও পুলিশ দিবসে তাদের শুভেচ্ছা জানাই। এদিনই পুলিশ দিবস উপলক্ষে কীর্ণাহার থানা এলাকার মধ্যে থাকা চৌত্রিশ জন সিভিক ভলান্টিয়ারকে ভালো কাজ করার জন্য পুরস্কৃত করা হয়। জানা গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই সিভিক ভলান্টিয়ার ও ভিলেজ পুলিশরা যে কোনো কিছু অপ্রীতিকর ঘটনা দেখলেই পুলিশ আসার আগেই তারা বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। এছাড়াও কখনো হারিয়ে যাওয়া মোবাইল খুঁজে বের করা থেকে ট্রাফিক নিয়ন্ত্রণ ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কোনো পরীক্ষার্থী ভুলবশত অন্য সেন্টারে চলে গিয়ে সেখান থেকে সিভিক ভলান্টিয়ারের তৎপরতায় পরীক্ষার্থীকে সঠিক কেন্দ্রে পৌঁছে দেওয়ার মতোই ভালো কাজের জন্য পুলিশের নাম আরও উজ্জ্বল হয়। সেজন্য পুলিশ দিবসের দিন তাদের পুরস্কৃত করার পাশাপাশি বিশেষ সম্মাননাও জানানো হয়। অভিজিৎ ভৌমিক, শৈলেন পাল, দীপঙ্কর হাটুই, কৈলাস ভান্ডারী, সৌরভ চ্যাটার্জি সহ অন্যান্যদের হাতে পুরস্কার তুলে দেন ওসি অমিতাভ পাল সহ অন্যান্য আধিকারিকরা। সংশ্লিষ্ট থানার ওসি অমিতাভ পাল জানান, বেশ কিছু সিভিক ভলান্টিয়ারদের ভালো কাজ দেখে খুশি হয়ে পুলিশ দিবসের দিন তাদের পুরস্কৃত করা হয়েছে। আগামী দিনেও যদি এভাবেই ভালো কাজ করে চলে সিভিক ভলান্টিয়াররা, তাহলে আরও বড় অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করা হবে।
দাদা, আজ ট্রাফিকের দায়িত্ব হিসেবে তোমাকে আহ, পুরস্কার দেওয়া হলো পুলিশ দিবসের দিন, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে স্যার আমাকে নিযুক্ত করার জন্য কিনার থানার পক্ষ থেকে। হ্যাঁ।
এই যে প্রথম একটা পুলিশ দিবসের দিন আহ, তোমার পাশাপাশি অন্যান্য সিভিকদেরকেও ভালো কাজের জন্য পুরস্কৃত করা হলো।
হ্যাঁ, খুবই খুবই মানে প্রশংসনীয় একটা ব্যাপার। স্যার এই যে উদ্যোগটাকে তুলে ধরেছেন, স্যারের স্যারকে খুবই ধন্যবাদ জানাই। প্রত্যেকটা পুলিশ মানে যেন এই যে সহযোগিতা পায় তার জন্য।
তোমার নাম?
অভিজিৎ ভৌমিক।
কোন দায়িত্বে রয়েছে?
আমি ডিকে টু জিপিতে থেকে চৌরাস্তা ট্রাফিক ডিউটি করি।
নমস্কার, আমার নাম কল্যাণ পাত্র। আমার মোবাইল গত মার্চ মাসে হারিয়ে যায়। তো আজকে আমি মোবাইলটি ফেরত পেলাম। আজকে একটি বিশেষ দিন, আজকে পুলিশ ডে, সেজন্য সমস্ত পুলিশদেরকে আমি মানে পুলিশ ডে শুভেচ্ছা জানাতে চাইছি এবং মোবাইলটা ফিরে পেয়ে আমি খুব খুশি এবং এত তাড়াতাড়ি মোবাইলটা ফেরত পেয়ে যাবো সেটা আমি ভাবতেও পারিনি।
আর আর আমাকে কি করবে? আমাকে উদ্ধার করবে? আর আমাকে কি করবে? আমাকে
thank you, thank you সবাইকে।
কতদিন আগে হারিয়েছিল?
মোটামুটি মার্চ মাসে হারিয়েছিল
তারপর কতদিন
এবং আর এর আগেও আমার মোবাইল হারিয়েছিল, সেটা আমার বর্ধমান থানা থেকে হারিয়েছিল, সেটা আমি ফেরত পাইনি, সেটা অনেক আগেকার কথা যদিও। তো কি এখন আমি ফেরত পাবো বলে আশাও করিনি, কিন্তু ফেরত পেয়ে আমি খুব ভালো লাগছে আমাকে।
হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে কি হারিয়েছিল?
দু হাজার পঁচিশ সালে তিনের মাসে হারিয়েছিল, মার্চ মাসে।
আর আমাকে আর আমাকে আমার নাম রুদ্রদেব পাল, আমি এই কীর্ণাহারের বাসিন্দা। আমার কিছু মাস আগে এই জুন জুলাই মাসে আমার এই ফোনটা হারিয়ে গিয়েছিলো, এই থানার আশেপাশে হারিয়েছিলো। কিন্তু আমি সঙ্গে সঙ্গে পাওয়ার কোনো আশা করিনি, কিন্তু এই এত তাড়াতাড়ি যে পাই পেয়ে যাবো তার জন্য ধন্যবাদ। আজকে পুলিশদের জন্য সবাইকে শুভেচ্ছা জানাইছি আর ধন্যবাদ আপনাকে। আর কিছু বলতে চাই না।
বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
আহ, আজকে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে পুলিশ ডে আছে। পুলিশ ডে নিয়ে সবাইকে শুভেচ্ছা। আর পুলিশ ডে নিয়ে আমরা সবাই এটা বলি কি পুলিশ ডে শুধু পুলিশের জন্য হয় না, কেন কি শুধু পুলিশ যার কাছে ইউনিফর্ম আছে ওনারা শুধু পুলিশ থাকে না, কমন সিটিজেনও পুলিশ আছে। কে- কেন কি পুলিশের যে ভূমিকা আছে, খবর নেওয়া, এরিয়াকে শান্তিপ্রিয় রাখা, ওটা বিভিন্ন লোক কমন পার্সনও এটা বিভিন্ন রকমের কাজ করে এটা করে। সেই জন্য সবাই লোক যে পুলিশের রকমের কাজ করে, পুলিশের কাজের সুযোগ করে, সবাইকে আমরা পুলিশ দিবসে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের দিনটা আপনাদের কাছে যারা সার্ভিস করেন কতটা তাৎপর্যপূর্ণ?
যে আজকে আহ, আমরা দিবস লক্ষ্যে এমনি একটা অপারেশন প্রাপ্তি করেছিল। অপারেশন প্রাপ্তি আছে যে পুলিশ মোবাইলগুলো হারিয়ে যায় বিভিন্ন মোবাইল, ওনারা আমাদের থানায় এসে জিডি করে, তারপরে আমাদের একটা টিম আছে থানাতে আর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে হেডকোয়ার্টারেও আছে, ওটা মিলে আমরা ওটাকে উদ্ধার করার চেষ্টা করি। আজকে টোয়েন্টি সেভেন ফোনটা আমরা উদ্ধার করেছিল আর ওনাদেরকে ডেকে আমরা রিটার্ন করেছি। আর ফোনটা আছে যে হারিয়ে গিয়েছিল, ওটাও আমরা আইডেন্টিফাই করছি আর কিছুদিন পরে ওনাদেরকেও ডেকে আমরা রিটার্ন রিটার্ন করে দেবো।
আজ কতজনকে দেওয়া হলো স্যার?
আজকে সাতাইশ জনকে আহ, ডাকা ছিল আর কিছুজন আসেনি, বেশিরভাগরা এসেছিল, সবাইকে দিয়ে দিয়েছিলাম।
কীর্ণাহার থেকে শুভদেব গুইয়ের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।